আসসালামাইকুম বিয়ার্স দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে কিন্তু আমাদের আউটলেটে নতুন নতুন আবায়া বরকা নিয়ে এসেছি আমরা আজকে যে বোরকাটি দেখাবো এটি হচ্ছে পরি আবায়া আর এই পরি আবায় কি কি পার্ট থাকবে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে থাকবে তো বিয়ার্স ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর হ্যাঁ একটা কথা বলে রাখি আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম এক টাকাও দিতে হবে না আমরা প্রোডাক্ট পাঠাবো আপনি দেখে শুনে যাচাই করে তারপরে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন তো চলে যাচ্ছি পরি আবায়ার কোটিটিতে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কোটি হয়ে থাকবে পুরো চারশো ইঞ্চি ঘেরার একটি কোটি হয়ে থাকবে আর ফোন পারে কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে দুবাই লেসের কাজ করা রয়েছে এবং স্লিপসেও কিন্তু সেমভাবে ভাবে দুবাই লেসের কাজ করা রয়েছে খুবই চমৎকার ভাবে এবং কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স তিনটি সাইজ হয়ে থাকবে আর প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল অনলি মাত্র পঁচিশশো টাকা অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আপনি এই বর্গাটি অর্ডার করতে পারবেন তো এর সাথে রয়েছে একটি সলিড ইনার আমি সলিড ইনারটিও দেখিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ইনার রয়েছে এবং ইনারের ইনারটাও কিন্তু দুবাই চেরি কাপড় হয়ে থাকবে দেখতেই পাচ্ছেন কত সুন্দর থলথলে এবং বডি ফিটিং করার জন্য কিন্তু লুফ থাকবে দুই পাশে দুটি লুফ রয়েছে দেখতেই পাচ্ছেন আর বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ হয়ে থাকবে তো যারা অর্ডার করতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিন দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমত হোয়াটসঅ্যাপে বরকাটি অর্ডার করে ফেলবেন তো সাথে রয়েছে একটি উড়া হিসাব আমি উড়া হিজাবটিও দেখিয়ে দিচ্ছি দেখতেই পুরো নব্বই ইঞ্চি ঘের একটি ওড়না হিজাব হয়ে থাকবে এবং উড়া হিজাবেও কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুবাই লেসের কাজ করা এবং কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড় তো বিহার এই ছিল আমাদের আউটলেটে থাকা পরিটের আপডেট আমাদের আউটলেট আরো নতুন নতুন পার্টি বর্কা চলে এসেছে এগুলা আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম